মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে গেছে, শিল্প কি আনতে পারবে বলে মনে হয়?
শিল্প, সেটা কি Mamata Banerjee শিল্প?
হ্যাঁ,
Mamata Banerjee ওখানে নিজের মার্কেটিং করতে গেছে, মানে ছুটি কাটাতে গেছে, এবং এটা হচ্ছে প্রি প্ল্যান। কালকে মোথাবাড়িতে যে এটা চললো, যে ভ্যান্ডালিজমটা চললো, এটা পুরো প্রি প্ল্যান। কেন্দ্র থেকে অর্ডার এসছে আপনি লন্ডন চলে যান, এখানে একটা হিন্দু মুসলিম করতে হবে, 26-এ ভোট আসছে। সেই পুরো সাবজেক্টটাকে করার জন্যই Mamata Banerjee লন্ডন গেছে, এছাড়া আর কোনো কাজ নেই।
আগেরবার স্পেনে গেছিলেন দেখলাম, আমাদের বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি তখনও ছিলেন, শালবনীতে কারখানার কথা হয়েছিল। শাসক দলের লোকরা বলছে সময় দিন হবে, আপনারা কি সময়ের অপেক্ষা করছেন?
আরে বাবা, 14 বছর হয়ে গেল, 10 বছরে যদি কেউ করতে চায় 10 বছরে বহু কিছু করা যায়। আমাদের বুদ্ধবাবু 10 বছরে সেক্টর 5 তৈরি করে দিল, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কোম্পানি তৈরি হলো। উনি 10 বছর ধরে, আপনি দেখান তো 14 বছর হলো, উনি এখনও পর্যন্ত এতগুলো Bengal মিনস বিজনেস, এতগুলো সামিট করলো, তাতে একটা কারখানার ফিতে কেটেছেন কিনা আপনারা দেখাতে পারবেন? উনি একটা কোনো কারখানার ফিতে কাটেননি। উনি যা অ্যাড করেন সেগুলো আমাদের পুরনো বাম আমলে যে তৈরি যতগুলো কারখানা, এই বক্রেশ্বরের সামনে কিছুদিন আগে বলল, একটা স্পিচ দিলেন, এগুলো হচ্ছে ওনার, এগুলো নোংরা আর কিচ্ছু না। উনি কিছুই আনতে পারবেন না, কিছুই আনবেন না। উনি শুধুমাত্র ওপরের কথায়, মানে সেন্ট্রালের কথায় উনি কাজ করে যাচ্ছেন।
বাণিজ্য শিল্প পশ্চিমবঙ্গে কি তাহলে এবার আসতে চলেছে?
বর্তমানে এটা তো মানে আজকে 15 বছরের সরকার চলছে, এটা মনে হয় স্বপ্ন মনে হয়, হবে কি না জানি না, কিন্তু আশা করা যায়।
খুবই ভালো হয় শিল্প হলে। হচ্ছে কোথা? লোক কাজ পাচ্ছে কোথা?
পশ্চিমবঙ্গে শিল্প নেই বলছেন?
আছে কোথা? ভালো করে হচ্ছে কাজকর্ম, হচ্ছে ভালো হচ্ছে না তো। শিল্প হলে তো অনেক কাজকর্ম পাবে লোকজন, কাজ করবে, তাতে আর্থিক সমস্যা আরও ভালো দাঁড়াবে।
আগে শিল্প ছিল, মানে ধরুন আগে তো অন্য আরো সরকার ছিল,
হ্যাঁ,
শিল্প আসতে দিয়েছে কোথায়?
তাই না? তাই।
আমাদের মুখ্যমন্ত্রী তো কোনো শিল্প আসতেই দেয়নি।
মানে বর্তমান মুখ্যমন্ত্রীর কথা বলছেন নাকি?
বর্তমান মুখ্যমন্ত্রীর কথাই বলছি।
আচ্ছা,
যদিও আসার কথা ছিল, সেটা কি আসতে দিয়েছে? সিঙ্গুরে যেটা টাটা কোম্পানি হওয়ার কথা ছিল, সেটা কি হয়েছে? হতে দেয়নি তো। তাহলে কোথায় শিল্প, কোথায় আমাদের কাজ, কোথায়? কাজও তো নেই, কোনো শিল্প নেই, কিছু নেই। তাহলে মুখ্যমন্ত্রী লন্ডনে গিয়ে কী করছে?
আগেরবার স্পেনে গেছিল সৌরভ গাঙ্গুলির মুখে আমরা শালবনির কথা শুনেছিলাম, কারখানা তৈরি হওয়ার কথা শুনেছিলাম, সেই কারখানা নিয়ে কি এখনো আশা রয়েছে?
I don't know, বলতে পারছি না। কী করে বলবো যে মুখ্যমন্ত্রী যদি নিজেই সব কিছু নিজেই নিজেকে নিজেই বিচার করে দেয়, তাহলে আমরা এখানে পাবলিক হয়ে, সাধারণ পাবলিক হয়ে সেখানে আমরা কি বলবো? আমরা তো কিছু বলতে পারবো না। তো অতএব মুখ্যমন্ত্রীকে নিয়ে আমাদের এখন কিছু বলার নেই।
সবথেকে ঘনবসতিপূর্ণ রাজ্য আমাদের, যেখানে অনেক বেশি কর্মসংস্থান তৈরি হয় আর কি, এমপ্লয়মেন্ট জেনারেশন হয়, সেই রিলেটেড এগুলো শিল্পগুলো এখানে আসা উচিত ছিল। হয়তো সেক্টর 5 বা ওই দিকটায় কিছু কিছু কাজকর্ম হচ্ছে, মানে সাধারণভাবে আমরা যেগুলো দেখতে পাই, কিন্তু যেখানে অনেক বেশি শ্রমিক বা ইয়ে দরকার ছিল আর কি, ম্যান পাওয়ার ইয়ে দরকার হয়, সেই ধরনের কাজকর্ম খুব একটা চোখে পড়ছে না। চেষ্টা নিশ্চয়ই করছেন ওনারা, বাট সফল হয়েছেন বা অনেক কিছু সুফল এসছে এই মুহূর্তে, এটা আমাদের মনে হয় হচ্ছে না।
আমরা তো মানে দেখেছিলাম যে বাম আমলে শিল্প আনতে গিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল কোথাও গিয়ে, এবং তারপর 2011 সালে এই সরকার এসেছিল। তখন কি শিল্প বেশি এসেছিল বাংলায়, নাকি এই 11-15 বছরে বেশি শিল্প?
না, বাম আমলের শেষ দিকটায় চেষ্টা হয়েছিল ঠিকই, তার আগে ওনারা অনেকটা সুযোগ পেয়েছিলেন, যে সময়টা হয়তো কাজে লাগালে পরে শেষ দিকটা অত তাড়াহুড়োটা করতে হতো না। ওনাদের চেষ্টাটা, বুদ্ধবাবুর সময় চেষ্টাটা ভালো ছিল, উদ্যোগটা ভালো ছিল, বাট প্রয়োগের পদ্ধতি হয়তো কিছু ভুল ছিল সেখানটায়, এবং সেই সুযোগটা কিছু কাজে লাগিয়েই আজকে যিনি আছেন তিনি কিছুটা কাজে লাগাতে পেরেছেন সেই সময়টাকে, ঠিক আছে। কিন্তু সেই সময় আলটিমেট মানুষের যে সমস্যাগুলো সেগুলোর দিকে লক্ষ্য রাখলে সে ডান বাম যেই হোক না কেন, মানুষ তো দেখুন অত কিছু বোঝে না, তাদের দুবেলা দুমুঠো পেটে খাবার এটুকু জরুরি আর কি। কিন্তু সেই জায়গাটা উপেক্ষিত হচ্ছে, সবসময়ই হচ্ছে, এক একজন এক এক নিজের স্টাইলে আর কি, নিজের মতো করে, ঠিক আছে।
আপনিও তো নিশ্চয়ই চাকরিজীবী বা ব্যবসা করেন। হ্যাঁ, তো পশ্চিমবঙ্গে এখন কর্মসংস্থানের অবস্থা কেমন বলে আপনি মনে করেন? কর্ম কি রয়েছে নাকি বেকারত্ব বাড়ছে?
না দেখুন, সারা ভারতবর্ষেই অবস্থা খুব একটা ভালো বলে আমার জানা নেই আর কি। তার মধ্যে পশ্চিমবঙ্গের অবস্থা, যেহেতু এখানে জনসংখ্যার চাপটা একটু বেশি সারা ভারতের থেকে এবং গোটা মানে সাউথ ইস্ট এশিয়ার আমাদের এখানে চাপটা অনেকটা বেশি, মানুষের চাপ বেশি। হ্যাঁ, পার্শ্ববর্তী রাজ্যগুলো যদি খুব ভালো অবস্থায় থাকতো তাহলে এখানে চাপটা হয়তো এতটা থাকতো না। নতুন মানুষের মানে নতুন প্রজন্মের কাছে সঠিক বার্তা দেওয়ার জন্য আরও অনেক কাজকর্ম বা পরিকল্পনা করার প্রয়োজনীয়তা আছে, যেটার দিকে যদি সবাই মানে দলমত ভুলে সেদিকটা লক্ষ্য দেন তাহলে পরে উপকার হতে পারে একমাত্র, বাদবাকি বিতর্ক বা এসব করে তো লাভ আলটিমেট কিছু হবে না।
আমি আরো একজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। স্যার, বলছি যে আপনি কি বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প আনতে পারবে লন্ডন থেকে ফাইনালি?
উনি তো গেছেন, উনি বলেছেন, কিন্তু যা আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে কিংবা অন্য জায়গা থেকে, সেখানে ওনার প্রেজেন্টেশনে কিছু সমস্যা আছে। উনি যেটা বলছেন যাদের জন্য বলছেন আলটিমেটলি কিন্তু তারা সেভাবে সেটা নিচ্ছেন না। ওনার কিন্তু ভেতরে আন্তরিক ইচ্ছা আছে, কিন্তু প্রেজেন্টেশন সমস্যা, যেটা উনি মুখে বলেছেন, ওরা যদি লিখে বলতেন তাহলে হয়তো এতগুলো সমস্যার সৃষ্টি হতো না, এটাই বাস্তব এবং এটা দেখা গেছে। তো প্রেজেন্টেশন একটা ফ্যাক্টর, এটা কাজ করেছে। উনি হয়তো বলতে চেয়েছেন যেভাবে, কিন্তু সামনের লোকটা সেভাবে সে নিতে পারেনি, তো এই রিয়াকশানটা হয়েছে। আমার তো মনে হচ্ছে অ্যাজ এ দেখে অবজারভেশনস এবং রিয়াকশন এবং ফিডব্যাকে না সম্ভাবনাটা কম, নেগেটিভ দিকে ব্যাপারটা চলে গেছে যতগুলো আমি ভিডিও দেখেছি। তবে উনি চেষ্টা করছেন এখানে আমাদের দলমত বিশ্বাসে সবাইকে এক হয়ে নিয়ে আসতে হবে কাজটা। এখানে কেউ কার ভুল ধরার জন্য বসে নেই, কে ভালো বলতে পারলো কে বলতে পারলো সেটা ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে how to solve the problem. একটা প্রবলেম হচ্ছে, প্রবলেমটাকে সলভ করতে হবে। আমরা তো সমালোচনা করার জন্য বসে নেই, আমরা চাইছি purpose has to be solve. পারপাসটাকে solve করতে গেলে আমাদের যেটা প্রেজেন্টেশন একটা বড় ফ্যাক্টর, আমি যে টিমটাকে তৈরি করেছি অ্যাডভাইজারি গ্রুপটা, সেটা একটা ফ্যাক্টর, এবং আমি যাকে আমার যে এক্সপোজ করছি, আমি যে প্রপোজ করছি, সে কতটা কনভিন্সড, তাকে আমি কতটা তার কনফিডেন্সটা জিততে পারছি, সেটাকে প্রুভ করতে হবে। তার জন্য যে প্রেজেন্টেশন এবং তার মাঝে ব্যাকে আমি যে কাজটা করতে পারবো, আপনি আমাকে দেখে বিনিয়োগ করবেন কখন? যখন আপনি দেখবেন যে আপনার পার্শ্ববর্তী অনেকগুলো লোক বিনিয়োগ করে তার সাকসেসফুল হয়েছে। আপনি যদি দেখেন যে আপনার এর আগে কয়েক হাজার কোটি টাকা দিয়েছে, তারা কদিন পরে ছেড়ে পালিয়ে গেছে, তাহলে আমি অটোমেটিক্যালি ফার্স্ট স্টেশনে চলে আসবো, ডিপ্রেশন মোডে আসবো, আমি নিশ্চয়ই কাজ করতে চাইবো না। সেই কনফিডেন্স লেভেলটা জিততে হবে। সেই কনফিডেন্স লেভেল জিততে গেলে যে Mamata Banerjee যে ম্যাচিওর গ্রুপটা চাই, সেই দিকটাতে একটু খামতি থাকা গেছে, কিন্তু ভেতর দিকে হয়তো আন্তরিক, কিন্তু আপনাকে এখনও অনেক ম্যাচিওর হতে হবে এবং বাস্তবের সঙ্গে নিজেকে কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্ট যেটাকে বলে সেটাকে করতে হবে, নইলে কিন্তু আপনাকে ওই একই জায়গায় পড়ে থাকতে হবে সবসময়।